যেটিকে দেখাচ্ছি আমার ভিডিওটিতে সেটি হলো পেপনর সিরাপ। এটি বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। পেপনর সিরাপ দুইটি কোয়ালিটিতে পাওয়া যায়, একটি হলো একশো মিলি বোতল আর একটি হলো দুইশো মিলি বোতল। একশো মিলি বোতলের মূল্য হলো একশত টাকা আর দুইশো মিলি বোতলের মূল্য হলো একশত নব্বই টাকা। পেপনর হলো একটি কর্মিনোটিভ জির কদ্দরিস্ট। এটি সাধারণত কী কাজে ব্যবহৃত হয়? এই সিরাপটি বদহজম, পেটের কুলিক, বমি বমি ভাব এবং এনোরেক্সিয়াম নির্দেশিত। এটি ডায়রিয়া, গ্যাসের কারণে গ্যাসের কারণে মিথ্যা প্রসব ব্যথা, প্রসবের পরে জিআই সমস্যা ও কার্যকরী স্তন্যদানকারী মায়েদের পুষ্টির পরিপক্ক প্রদান করে। এটি ডায়রিয়া ও আমাশার কারণে প্রতিক্রিয়ায় আর্থ্রাইটিসের চিকিৎসাও সাহায্য করে। এটি গঠন, এটি সাধারণত প্রতিটি পাঁচ মিলি সিরাপে থাকে জিরা দুই দশমিক ছয় চার গ্রাম, দারুচিনি জেলানিকাম তেরো দশমিক দুই চার মিলিগ্রাম, এলেন্টারিয়া এলাইস তেরো দশমিক দুই চার মিলিগ্রাম, দারুচিনি তামালা তেরো দশমিক দুই চার মিলিগ্রাম, আয়রন মেসোয়া তেরো দশমিক দুই চার মিলিগ্রাম, জিঙ্গিবার অফিসিনিয়াল থাকে ছাব্বিশ দশমিক চার আট মিলিগ্রাম, মিরিস্টিকা ফেঙ্গাস তেরো দশমিক দুই চার মিলিগ্রাম, সাইপেসাস রোটান্ডাস তেরো দশমিক দুই চার মিলিগ্রাম, সিজেসিয়াম এরোমেটিকাম থাকে তেরো দশমিক দুই চার মিলিগ্রাম। এখন আপনাদেরকে আমি ওষুধের সেবন মাত্রা বলবো। এটি সাধারণত বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চামচ অর্থাৎ পাঁচ থেকে দশ মিলি দিনে দুইবার থেকে বা তিনবার খাওয়াতে হবে। আর প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে চার চামচ অর্থাৎ দশ থেকে পনেরো মিলি দিনে তিনবার। এটি সাধারণত মিথস্ক্রিয়া দেখা যায় ওয়ারফারিন, অ্যাসপিরিনের সাথে ওষুধটি খাওয়া ঠিক নয়।